হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আজকে যে বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব তা হলো মৃত্যুর 24 ঘন্টার মধ্যে আত্মা আবার কেন তার বাড়িতে ফিরে আসে। ভক্তবৃন্দগণ, আমরা সকলেই জানি এই পৃথিবীতে যে সকল জীবেরই জন্মগ্রহণ হোক না কেন একদিন না একদিন তাকে মৃত্যুবরণ করতেই হয়। এটাই সৃষ্টির নিয়ম। আমরা সকলেই জানি জন্মালে মৃত্যুবরণ করতেই হয়। কিন্তু ভক্তবৃন্দগণ, আপনারা কি জানেন কেন মৃত ব্যক্তির আত্মা 24 ঘন্টা পর আবার ফিরে আসে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা গরুড় পুরাণে পেয়ে থাকি। আর এও আপনাদের জেনে রাখা দরকার যে গরুড় পুরাণ কি। গরুড় ছিলেন শ্রী নারায়ণের বাহন এবং ভগবান নারায়ণ ও গরুর মধ্যে যে কথোপকথন হয় তা নিয়েই রচিত হয় গরুড় পুরাণ। এই গরুড় পুরাণ থেকে আমরা জানতে পারি যে মৃত্যুর পর আত্মার কি হয়ে থাকে। বিভিন্ন ধর্মগ্রন্থ, বেদ, পুরাণ এই সব থেকে জানা যায় যে জীবের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। তাহলে মৃত্যুর পরে এই আত্মার কি হয় তা আজ আমরা জানবো এই গরুড় পুরাণ গ্রন্থ থেকে। নমস্কার ভক্তবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি 24 ঘন্টা পর আত্মা কেন ফিরে আসে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভক্তবৃন্দগণ, গরুড় পুরাণে বর্ণিত আছে যে যখন কারো মৃত্যু হয় তখন যমরাজের দূত তাকে যমালয়ে নিয়ে যায় এবং সেখানে তার পাপ ও পুণ্যের হিসাব করা হয় এবং 24 ঘন্টার পর আবার তাকে তার নিজের গৃহে ফিরিয়ে দেওয়া হয়। সেই আত্মা ফিরে এসে যখন দেখে তাদের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, তখন সেই আত্মা তাদের সাথে কথা বলার চেষ্টা করে এবং তাদেরকে ডাকে, চিৎকার করে, কিন্তু সেই আওয়াজ কেউ শুনতে পায় না। তখন সেই আত্মা তার শরীরেও প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূতের শিকল তাকে বেঁধে রাখে, ফলে সে তার শরীরে প্রবেশ করতে পারে না। গরুড় পুরাণ অনুসারে সেই মৃত ব্যক্তির আত্মার মধ্যে কোনো শক্তি থাকে না এবং সেই আত্মাটি তখন ভাসমান জলীয় কণার মতো ভাসতে থাকে। এবং গরুড় পুরাণেও বর্ণিত আছে যে কীভাবে মৃত ব্যক্তির আত্মাটি পুনরায় শক্তি লাভ করবে। সেখানে বলা হয়েছে যে মানুষের মৃত্যুর 10 দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় তা থেকেই সেই মৃত ব্যক্তির আত্মার অঙ্গ প্রত্যঙ্গ রচিত হয় এবং একাদশ ও দ্বাদশ দিনে যে পিণ্ডদান করা হয় তার দ্বারাই সেই মৃত আত্মার শরীরে মাংস ও ত্বক নির্মিত হয়।
এবং যখন 13তম দিনে তেরাফি করা হয় বা পিণ্ডদান করা হয়, তা থেকেই সেই মৃত আত্মার যমালয়ে যাবার শক্তি অর্জন করতে পারে। ভক্তবৃন্দগণ, এখানে গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত আত্মার 13 দিন পর্যন্ত তার বাড়ির আশেপাশেই বিচরণ করে এবং 13 দিন পর সে যমালোকে ফিরে যায় এবং সেই যমালয়ে ফিরে যেতে এই আত্মার সময় লাগে 12 মাস, অর্থাৎ 1 বৎসর। এই 13 দিন ধরে যে পিণ্ডদান করা হয় সেই পিণ্ডদানই ওই আত্মার ভোজন হিসাবে ধরা হয়। এখানে আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে যদি পিণ্ডদান না করা হতো তাহলে কি হবে? এই প্রশ্নের উত্তরও আছে গরুড় পুরাণে। সেখানে বর্ণিত আছে, যদি 13 দিন পরও মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান দেওয়া না হয় তাহলে যমদূতেরা মৃত ব্যক্তির আত্মাকে বলপূর্বক নিয়ে যায় ও তার ফলে এই আত্মাটিকে প্রচুর পরিমাণ কষ্ট ভোগ করতে হয়। এজন্যই হিন্দু ধর্মে 13 দিন পর্যন্ত পিণ্ডদান করা আবশ্যক বলা হয়েছে তাদের নিজের লোকের আত্মার শান্তির জন্য। এবং গরুড় পুরাণে এও বলা হয়েছে যে 13তম দিনের পর যে ভোজনের আয়োজন করা হয় সকলের জন্য পরিবার ব্যক্তিবর্গ দ্বারা, তারা যদি তাদের সামর্থ্য অনুযায়ী তা করে তাহলেই আত্মা শান্তি পায় এবং তারা যদি তার ঋণ নিয়ে করে তাহলে তার আত্মা শান্তি পায় না, কারণ সেই আত্মা তখন ভাবে তার জন্যই তার পরিবারবর্গ এই ঋণের বোঝা বহন করবে। গরুড় পুরাণেও বলা হয়েছে যে যেসব ব্যক্তি পূর্ণ কর্ম করে যমদূত তাকে 13 দিন পর যমালয়ে নিয়ে যায়, এই সব আত্মাকে যমালয়ে যাবার পথে কোনো কষ্টই ভোগ করতে হয় না। অন্যদিকে যেসব ব্যক্তি কুকর্ম করে তারা যমালয়ে যাবার পথে অনেক কষ্ট ভোগ করতে হয়। যমালয়ে গিয়ে যারা পূর্ণ কর্ম করে তাদেরকে যমরাজ স্বর্গলোকে পাঠায় এবং যারা কুকর্ম অধর্ম করে তাদেরকে যমরাজ নরকে পাঠিয়ে দেয় ও তারা ক্ষমা প্রার্থনা করলেও যমরাজ তাকে ক্ষমা করে না। কারণ এই যুগেও একটি কথা প্রচলিত আছে যে যে যেমন কর্ম তেমনই ফল, অর্থাৎ এরপর সেই আত্মা নরকে গিয়ে বিভিন্ন ধরনের নরক যন্ত্রণা ভোগ করে। নরক যন্ত্রণা যখন তার ভোগ করা সম্পূর্ণ হয় তখন সেই আত্মা কীট পতঙ্গ এই ধরনের নিম্নতম জীবে জন্মগ্রহণ করে। ভক্তবৃন্দগণ, তাহলে আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আপনারা বুঝতে পেরেছেন যে আত্মারা কেন 24 ঘন্টা পর আবার বাড়িতে ফিরে আসে। ভক্তবৃন্দগণ, আপনারা যদি এই অধ্যায় থেকে কিছু জ্ঞান অর্জন করে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শ্রীহরির ভক্তবৃন্দগণ ভালোবেসে ভক্তির সাথে কমেন্টে লিখে যাবেন হরেই কৃষ্ণ। ধন্যবাদ।